নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 16th February to 22nd February 2026। সারাটা সপ্তাহ কেমন যাবে অবশ্যই তার আগে আমরা জেনে নেব যে আপনার গ্রহ রাশির সিচুয়েশনটা কেমন রয়েছে। এই সপ্তাহে আপনার সূর্য, বুধ, শুক্র এবং রাহু কুম্ভ রাশিতে একসাথে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবে, মঙ্গল থাকবে মকর রাশিতে, শনি থাকবে মীন রাশিতে। চলুন তাহলে জেনে নিই আজকে যে এই সপ্তাহটা আপনার রাশির উপরে কি তার এফেক্ট হবে। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহটা কেমন যায়? আপনার আত্মবিশ্বাস অত্যন্ত ভালো থাকবে, কনফিডেন্স থাকবে, অর্থ লাভ হবে এবং আপনার প্রতিষ্ঠা বৃদ্ধি হবে। যদি আপনি কোনো জনপ্রতিনিধি হন, আপনার এই সপ্তাহে কিন্তু যথেষ্ট বেটার দেখা যাচ্ছে। আপনার পেটের সমস্যা হতে পারে, চোখের সমস্যা বাড়তে পারে, মাথাটা মাঝে মাঝে ডিস্টার্ব করতে পারে। এই সপ্তাহে আপনার আদার্স দিকগুলো আপনার বেটার থাকবে। যারা স্টুডেন্ট আছেন তার পড়াশোনায় মন দেবেন এবং আপনার সন্তানের হেল্প পাবেন, সন্তানের সহায়তা পাবেন। কিন্তু আপনি হটকারী সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়া করবেন না। যদি কোথাও ইনভেস্ট করতে অবশ্যই অবশ্যই একটু কনসাল্ট করে নেবেন। এবং আপনার ব্যবসা যাতে আস্তে আস্তে ডেভেলপ করবে, ব্যবসা যা করছেন ব্যবসা যাতে ডেভেলপ করবে। এবং এই সপ্তাহে আপনার যদি কোনো জায়গায় ব্যবসা যে কোনো বড় ডিল করতে হয় অবশ্যই কাউকে কনসাল্ট করে অ্যাডভাইস নেয়, তাহলে এগোলে ভালো হবে, নাহলে দুম করে কোনো অর্থ বেরিয়ে যেতে পারে। শুভ দিন হচ্ছে 16 তারিখ এবং 22 তারিখ হচ্ছে আপনার জন্য যথেষ্ট ভালো দিন। এই সপ্তাহে বাকি দিনগুলো আপনাকে একটু যত্নশীল বা সতর্ক হয়ে চলতে। 16 তারিখ এবং 22 তারিখটা হচ্ছে আপনাদের যথেষ্ট শুভ দিন যে কোনো কাজের জন্য। বাকি দিনগুলো আপনাকে যত সতর্ক যত্নশীল হতে, তাড়াহুড়া করবেন এই দিনগুলোতে কোনো কাজ যদি পড়ে যায় চেষ্টা করবেন ঠান্ডা মাথায় ম্যানেজ করতে বা অ্যাভয়েড করতে। শুভ দিন হচ্ছে শনিবার, আপনাদের শুভ দিন হচ্ছে শনিবার। এটা ওভারঅল আপনার প্রেজেন্টেশনটা পুরো একদম এক লাইন করে হলেও আপনাকে পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো আপনার আর্থিক জায়গা থেকে আরম্ভ করে আপনার সন্তান প্রাপ্তিতে বা সন্তান সহযোগিতা, কেরিয়ার সবটাই কভার করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করবেন 8910973325 9433960106। আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার হরোস্কোপ যদি থাকে তাহলে ভালো, সব করে একসাথে আপনি অনলাইনে বা অফলাইনে সেই বেনিফিটটা নিতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।